আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি টক মিষ্টি স্বাদের কাঁচা আম মাখা বা ভর্তা। দুপুরের প্রচণ্ড রোদে গ্রামে যেভাবে টক মিষ্টি স্বাদের এই আম মাখা বা ভর্তা করা হয় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। বাচ্চা থেকে মধ্যবয়স্ক সকলে কিন্তু এই আম মাখা অনেক পছন্দ করেন। শহরে থেকেও কিন্তু আপনারা আমার এই রেসিপিটা ফলো করে গ্রামের মতো টক মিষ্টি ঝাল স্বাদের এই আম মাখাটা বা ভর্তাটা আপনারা করতে পারেন। তো অবশ্যই আমার ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আম মাখা করার জন্য এখানে আমি দুটো মাঝারি সাইজের আম নিয়েছি। আপনারা পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী কিন্তু আমের সংখ্যাটাও এখানে বাড়িয়ে দিবেন। তো আমটা এখন আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে কেটে নিব। আর যেহেতু আগে কিন্তু হাতে কাটাই হতো, তো এখানে আমি কিন্তু বটি দিয়ে হাতেই কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আম কাটা মেশিন দিয়েও এটা ছোট ছোট করে কেটে নিতে পারেন। আর এখানে শুকনা ঝাল আমি কিন্তু পুড়িয়ে নিয়েছি। আগে কিন্তু এই শুকনা ঝালটা পুড়িয়েই ভর্তা করা হতো বা মাখা করা হতো। আপনারা চাইলে কিন্তু তেলেও ভেজে নিতে পারেন। আর দিলাম কিন্তু বিট লবণ ও স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। এরপর এটা আমি ভালো করে আমের সাথে মেখে নিব। মাখার পর এর ভিতরে দিয়ে দিব কাসন্দি। আপনাদের হাতের কাছে কাসন্দিটা না থাকলে আপনারা কিন্তু সরিষাটাও বেটে দিতে পারেন, তাতেও কিন্তু ভীষণ মজার হবে। এখন আমি ভালো করে হাত দিয়ে চটকিয়ে মেখে নিব, তাহলে সব কিছু খুব ভালোভাবেই আম মাখা বা ভর্তার সাথে মেখে যাবে। আর এখানে কিন্তু আপনারা ঝাল, লবণ ও চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তো আম মাখাটা আমার রেডি হয়ে গেছে। তো আম মাখার পরে দেখবেন আম মাখা থেকে একটা ঝোল বের হয়, এটা কিন্তু খেতে আমার ভীষণ মজার লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো তৈরি হয়ে গেছে আমার শহরে বসেই গ্রামের মতো করে মজার টক মিষ্টি স্বাদের আম মাখা। আমের সিজনে এই ধরনের টক মিষ্টি ঝাল স্বাদের আম মাখা খাবো না সেটা তো হয় না। তো অবশ্যই সময় পেলে বাসায় একদিন তৈরি করে ফেলবেন এবং উপভোগ করবেন আপনাদের পরিবার এবং প্রিয়জনের সাথে। আর আমি শেয়ার করেছিলাম আপনাদের ভাইয়ার সাথে, সে তো ভীষণ খুশি হয়েছিল আর অনেক মজা করেও খেয়েছিল। তো অবশ্যই আপনারাও আপনাদের পরিবার ও প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।